ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা nusrat faria আবারও আলোচনায় এসেছেন। এবার তিনি ঝড় তুলেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা ২৪ সেকেন্ডের একটি রিলস ভিডিওর মাধ্যমে। এই ভিডিওটিতে তার আবেদনময়ী উপস্থিতি নেটিজেনদের মন কেড়েছে। ভিডিওতে nusrat fariaকে দেখা গেছে সোনালি রঙের ঝলমলে পোশাকে, কার্লি চুল, গভীর চোখের চাহনি, হাতে থাকা গোলাপ যেন তার সৌন্দর্যকে আরও কয়েক গুণ বাড়িয়ে তুলেছে। প্রকাশের পরপরই রিলসটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে এবং নেটিজেনদের উষ্ণ মন্তব্যে ভরে যায় মন্তব্যের ঘর। শাইলা সুলতানা নামের একজন নেটিজেন ফারিয়ার রূপে মুগ্ধ হয়ে তাকে তুর্কি অভিনেত্রী হান্দে এরচেলের সঙ্গে তুলনা করে লিখেছেন, হঠাৎ করে যেন তুর্কি অভিনেত্রী হান্দে এরচেলের মতো দেখতে লাগছে। আরেকজন মন্তব্য করেছেন, তোমাকে দেখতে সত্যি অসাধারণ সুন্দর ও দারুণ আকর্ষণীয় লাগছে। জসিম হক নামের একজন মুগ্ধ ভক্ত ফারিয়াকে সত্যিকারের রানীর সঙ্গে তুলনা করে লিখেছেন, তুমি এত সুন্দর যেন এক সত্যিকারের রানীর মতো। আমি তোমাকে সত্যি খুব পছন্দ করি। কেন পছন্দ করি সেটা জানি না, শুধু জানি তোমাকে দেখলেই মন ভালো হয়ে যায়। প্রসঙ্গত, হাঁটি হাঁটি পা করে একজন আরজে থেকে আজকে চিত্রনায়িকা nusrat faria। এছাড়াও নামের আগে রয়েছে জনপ্রিয় উপস্থাপক তকমা। ২০১৫ সালে যৌথ প্রযোজনা সিনেমা আশিকি দিয়ে সিনেমায় অভিষেক তার।